بسم الله الرحمن الرحيم.
কামরাঙ্গীরচর, লালবাগ, হাজারীবাগ ও চকবাজার থানার যে সকল মাদ্রাসা সমূহ হুফাজুল কোরআন ফাউন্ডেশনে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো নাম্বার যারা করেছে, তার মধ্যে আল কারীম ইন্টারন্যাশনাল মাদ্রাসা অন্যতম, আলহামদুলিল্লাহ। তো অভিভাবক বৃন্দ যারা আপনারা এখানে এসেছেন, আপনাদের সন্তানেরা ছেলে হোক মেয়ে হোক, যারা এখানে আপনাদের ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসায় ভর্তি করে ধন্য হয়েছেন, তাদেরকে দ্বিতীয়বার আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ আপনাদের সন্তানদের এ প্রতিষ্ঠানের পক্ষ থেকে সম্মানিত করা হবে মেধার তালিকা অনুযায়ী। দ্বিতীয়ত আর একটা বিষয় আছে, সেটা হলো ২৯ জন শিক্ষার্থী নতুন করে দরসে কোরআনের সবক, হেফজ সহ দরসে কোরআনের সবক নেবেন। এই মহতী অনুষ্ঠানে বিভিন্ন উলামা একরাম, সম্মানিত উলামা একরাম, বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। তো আমি সংক্ষিপ্তভাবে ছাত্র ভাইয়েরা এবং অভিভাবক বৃন্দ সকলের উদ্দেশ্যে অল্প সময় কয়েকটি কথা বলবো। আমি এ উদ্দেশ্যে পবিত্র কালামুল্লাহ থেকে দুটি আয়াত আমি তেলাওয়াত করেছি এবং একটি হাদিস পেশ করেছি আপনাদের সামনে। ছোট ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, এদিক সেদিক ঘোরাফেরা না করে এবং এলোমেলো অবস্থায় না বসে এদিকে মুতাওয়াজ্জু হই অনুষ্ঠানের দিকে। আমি শুধু এতটুকুই বলতে চাই, বিশেষ করে অভিভাবক বৃন্দ, ছোট ভাইয়েরা, এখানে ছোট বাচ্চারা যারা আছে, এরা কোরআনের গুরুত্ব, কোরআন এবং হাদিসের গুরুত্ব, এই শিক্ষার গুরুত্ব ওই ধরনের বা ওইভাবে এখনো বুঝে ওঠে নাই, সেই বয়সও এদের হয় নাই, আর এটা বুঝবার যেই লেখাপড়া সেই পর্যন্ত এরা এখনো এ পর্যন্ত যেতে পারে নাই। তবে যারা আমরা অভিভাবক বৃন্দ রয়েছি, মহিলা অভিভাবক এবং পুরুষ অভিভাবক, ওলামায়ে কেরাম যারা এখানে আমরা উপস্থিত আছি, তাদের উদ্দেশ্যে বলি, আমরা অনেক সময় হীনমন্যতায় ভুগি। আমরা অনেক সময় কি করি, সন্তানদের মাদ্রাসায় দিয়ে হীনমন্যতায় ভুগি যে আমাদের ছেলেরা চাকরি বাকরি পাবে না, সরকারি কোনো কোটা পাবে না, সরকারি কোনো সুযোগ সুবিধা পাবে না, নগদ আমাদের কোনো কি নাই, আমাদের তেমন কোনো প্রাপ্য নাই, দুনিয়াতে আমাদের তেমন কোনো প্রাপ্য নাই, শুধু বাকিতে বিশ্বাস করতে হবে। এই জন্য অনেক অভিভাবক বৃন্দ আমরা হীনমন্যতায় ভুগি। কিন্তু আসলে যদি কারো মনের মধ্যে এই হীনমন্যতা থাকে বা বিন্দু পরিমাণ যে আপনার সন্তান যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম শিক্ষা, এই শিক্ষার সাথে সংশ্লিষ্ট আছে এবং শ্রেষ্ঠতম শিক্ষা গ্রহণ করছে, এর মধ্যে যদি বিন্দু পরিমাণ আমাদের অভিভাবক বৃন্দ আমরা যারা রয়েছি, যদি বিন্দু পরিমাণ কোনো সন্দেহ থাকে, তাহলে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। তাহলে কি হবে? আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সকলের পরিচিত হাদিসটা আমাদের এই সামনে ছাত্র ভাইয়েরা যারা এখানে বসে আছে, আমার মনে হয় সকল ছাত্রেরই, ছাত্রছাত্রী যারাই আছে উপরে নিচে সকলেরই প্রায় হাদিসটি মুখস্থ। অভিভাবক বৃন্দ, পুরুষ এবং মহিলা অভিভাবক বৃন্দ সকলের এই হাদিসটি মুখস্থ। কিন্তু এই হাদিসটির তাৎপর্য আমরা অনেকে বুঝি না। এই জন্য সংক্ষিপ্তভাবে একটু ব্যাখ্যা করতে চাই। সেটা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা করে। আবার অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর মধ্যে চার শ্রেণীর মানুষ নাজাত প্রাপ্ত, কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি পাবে। চার শ্রেণীর মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষকে চার ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে ভাগ করা হয়েছে। এই চার ভাগের বাহিরে যদি পঞ্চম নম্বরে, পঞ্চম প্রকারের মধ্যে কোনো মানুষ থাকে, পৃথিবীর কোনো মানুষ পঞ্চম প্রকারের মধ্যে যায়, তাহলে সে নাজাত পাবে না। তাহলে সে কি পাবে না? জাহান্নাম থেকে নাজাত পাবে না। এক নম্বর প্রকার কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আলিমান। এই চার প্রকারের মধ্য থেকে এক নম্বর প্রকার বলেছেন, তোমরা এই চার প্রকারের প্রথম নম্বর প্রকার হলো তোমরা আলেম হও। কাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে? সারা পৃথিবীর মানব জাতিকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে তোমরা কি হও? এক নম্বরে তোমরা যদি জাহান্নাম থেকে মুক্তি চাও, জান্নাত পেতে চাও, তাহলে তোমরা কি হও? আলেম হও। আলেম যদি কারো হওয়া সম্ভব না হয়, তাহলে দুই নম্বর পরিত্রাণে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দুই নম্বর পদ্ধতি কি? দুই নম্বর পথ হলো আও মুতাআল্লিমান, আলেম না হতে পারলে এলেম তোমরা শেখো, আলেমের কি হও? ছাত্র হও। দুই নম্বর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দুই নম্বর পথ কি? জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দুই নম্বর পথ হলো আলেমের ছাত্র হও। এটাও যদি তোমাদের সম্ভব না হয়, নিয়মতান্ত্রিকভাবে 10 বছর, 12 বছর, 20 বছর, 22 বছর, আমি 21-22 বছর লেখাপড়া করেছি নিয়মতান্ত্রিকভাবে 22 বছর। এই তাবলিগের ভাইরা 3 দিন, মাসে 3 দিন, বছরে এক চিল্লা, এইভাবে না, নিয়মতান্ত্রিকভাবে 21-22 বছর এইভাবে।
তো অনেক উলামায়ে কেরাম এইভাবে। এই যে লেখাপড়ার শিক্ষার্থী জীবন, শিক্ষার জীবন, এটা যদি সম্ভব না হয় তাহলে মাঝে মধ্যে এই যে ইসলাহি প্রোগ্রাম যে আপনারা আজকে উপস্থিত হয়েছেন, আলেম ওলামাদের মুখ থেকে ভালো কিছু কথা শুনবেন, এরপর বিভিন্ন ওয়াজ নসিহতে আপনার অংশগ্রহণ করেন, বুজুর্গানে দ্বীনের মজলিসে যান, সুসম্পর্ক রাখেন, তাদের সাথে গিয়ে তাদের সাথে সুসম্পর্ক রেখে কিছু ইসলাহি প্রোগ্রামে যান, ইসলাহি বয়ান শোনেন এবং ওই অনুযায়ী আপনাদের জীবনটাকে কি করেন, পরিচালনা করেন। ঠিক আছে। ৩ নম্বর প্রকার বলছেন যে আও মুস্তামিয়ান, আলেমদের কথা শোনো, আলেমদের সাথে মেশো, আলেমদের সাথে সুসম্পর্ক রেখে আলেমদের পরামর্শ অনুযায়ী আলেমরা যা বলে ওই অনুযায়ী তোমরা চলো। ৩ নম্বর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার ৩ নম্বর পথ। আর ৪ নম্বর পথ হলো, এটাও যদি সম্ভব না হয়, মনে করেন দুনিয়ার মধ্যে এমনভাবে আমরা লিপ্ত হয়ে গেছি, দুনিয়ার মধ্যে আমরা কি এমনভাবে আমরা লিপ্ত হয়ে গেছি, এমনভাবে দুনিয়ার সাথে সংশ্লিষ্ট হয়ে গেছি, আলেমও হতে পারি নাই, আলেমের ছাত্রও হতে পারি নাই, আলেমের কথা শোনাও সম্ভব না, কিন্তু মনে মনে ঈমান যেহেতু আছে, মনে মনে এই ধারণা পোষণ করতে হবে, মনে মনে এই ইচ্ছা পোষণ রাখতে হবে, মনের এই তলব থাকতে হবে যে এই ৩ প্রকারের মধ্যে থাকতে পারি নাই, কিন্তু আলেম যারা হয়েছে, আলেমের ছাত্র যারা, তালেবুল এলেম যারা, মাদ্রাসায় যারা লেখাপড়া করে এবং করায়, তাদের সঙ্গে আমরা মহাব্বত, অর্থাৎ আলেমদের সঙ্গে মহাব্বত রাখো। ৪ নম্বর প্রকার কি? আও মুহিব্বান, আলেম হতে পারো নাই, ছাত্র হতে পারো নাই, আলেমের কথা মতো চলতেও পারো নাই। ৪ নম্বর হলো কি? আও মুহিব্বান, আলেমদেরকে মহাব্বত করো, আলেমদেরকে ভালোবাসো, মনে মনে দোয়া করা, হে আল্লাহ আলেমরা ভালো কাজ করতেছে, আমি ভালো কাজ করতে পারি নাই, আলেম হতে পারি নাই, আমার সন্তানকে দিতে পারি নাই, তাদের মজলিসে যেতে পারি না, কিন্তু আলেমরা কোরআন হাদিসের প্রচার প্রসারের ক্ষেত্রে এই যে মাদ্রাসায় সামান্য কিছু বেতনে এই যে লেগে আছে, সামান্য কিছু দুনিয়া নিয়ে, সামান্য কিছু বেতন নিয়ে এই যে দিন দিন রাত 24 ঘন্টা মেহনত করছে, তাদেরকে আমরা ভালোবাসি, তাদের কারণে দুনিয়া টিকে আছে এবং এই দিনের প্রচার প্রসার হচ্ছে। এই জিনিসটাকে আপনি সাধুবাদ জানাবেন এবং মহাব্বত করবেন আলেমদেরকে। এই ৪ নম্বর প্রকার হলো নাজাত পাওয়ার চতুর্থ নম্বর প্রকার জাহান্নাম থেকে। এটাও যদি না হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা তাকুন খামিসা, অর্থাৎ এই ৪ প্রকারের বাইরে যদি পঞ্চম প্রকারের মধ্যে কেউ হয় তাহলে জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। তাহলে কি জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। এই জন্য ভাইয়েরা আমার, এই যে ছোট ভাইয়েরা, আমরা অনেক সময় হীনমন্যতায় ভুগি যে আমরা এই লেখাপড়া করে আমাদের কি হবে, আমরা নগদে বিশ্বাসী নাকি বাকিতে বিশ্বাসী, আমাদের নগদ তো আমাদের কোনো ফায়দা নাই, গাড়ি বাড়ি নাই, বড় কোনো ধরনের চাকরি আমাদের জুটবে না, এই ধরনের হীনমন্যতায় যদি আমরা ভুগি অভিভাবকরা এবং ছাত্র ভাইয়েরা, তাহলে পূর্ণাঙ্গ এলেমের ফায়দা আমরা পাবো না।
পূর্ণাঙ্গ এলেমের ফজিলত আমরা পাবো না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পুরস্কার ঘোষণার কথা বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেই পুরস্কার ঘোষণার কথা বলেছেন, সেই পুরস্কার আমরা পাবো না। আর অন্যত্র হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে এখন মানুষ বিভিন্ন প্রয়োজনে এমপি, মন্ত্রী বা সরকারি সচিব, আমলা যারা আছে, যারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের কাছে বিভিন্ন ধরনের সহযোগিতার জন্য, সুপারিশের জন্য মানুষ যায়। কিন্তু কাল কিয়ামতের ময়দানে কোনো এমপি মন্ত্রীর কোনো কি থাকবে না, কোনো অপশন থাকবে না, কোনো খানা থাকবে না। একমাত্র তিন শ্রেণীর মানুষ সুপারিশ করার কি পাবে? সুযোগ পাবেন। কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তির জন্য, জান্নাতে যাওয়ার জন্য কয় শ্রেণীর মানুষ সুপারিশ করার সুযোগ পাবেন? তিন শ্রেণীর মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন যে সালাস ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ মানুষের জন্য কি করবে? সুপারিশ করবে, জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে। এক নম্বর প্রকার কারা? আল আম্বিয়া, আল আল আউয়ালু আল আম্বিয়াউ, অর্থাৎ নবিয়ানে কিরাম, নবীগণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সুপারিশ শুরু করবেন, এরপরে অন্যান্য নবীগণ তার উম্মতের জন্য সুপারিশ করার সুযোগ পাবেন। দুই নম্বরে কারা? আল উলামা। দুই নম্বর হলো উলামায়ে কেরাম, যারা এই নবীর ওয়ারেস উলামায়ে কেরাম, এই দিনকে বাজি অর্থাৎ সমস্ত প্রকার কষ্ট সহ্য করে এই দিনের প্রচার প্রসারের ক্ষেত্রে দুনিয়ার এত কষ্ট ক্লেশ কি করেছে, সহ্য করেছে এবং মাথার ঘাম পায়ে ঝরিয়েছে, সামান্য কিছু বেতনে এই দিনের সাথে লেগে আছে। কাল কিয়ামতের ময়দানে এই উলামায়ে কেরাম, মুবাল্লিগিন কেরাম এবং দাঈন আল ইসলাম যারা, কাল কিয়ামতের ময়দানে এই উলামায়ে কেরাম হলো সুপারিশ করার দুই নম্বরে সুযোগ পাবেন, জাহান্নামী ব্যক্তিদেরকে সুপারিশ করে জান্নাতে নেবেন। তিন নম্বরে হলো শুহাদায়ে কেরাম, অশুহাদা। তিন নম্বরে শুহাদায়ে কেরাম, দ্বীনের জন্য আজকে যারা এই যে আফগানিস্তানে দীর্ঘ 20 বছর, আরও আগে থেকে আমেরিকার সাথেই 20 বছর তারা যুদ্ধ করেছে, যুদ্ধ করে দ্বীনকে সমুন্নত রাখার জন্য, এলায়ে কালিমাতুল্লাহর জন্য তারা শহীদ হয়েছে এবং কেউ গাজী হয়েছেন। এই যে এই শুহাদায়ে কেরাম, তারা কাল কিয়ামতের ময়দানে এই উম্মতকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার জন্য কি পাবেন? সুযোগ পাবেন। তাহলে আমরা যদি হীনমন্যতায় ভুগি যে এই মাদ্রাসায় পড়ায় কি হবে, মাদ্রাসায় পড়ে কি হবে, তাহলে কিন্তু আমরা পূর্ণাঙ্গ ফজিলত আমরা পাবো না। কথা বুঝে আসছে? আর দুই নম্বর কথা সেটা হলো যে এই পৃথিবীটা টিকে আছে বা পৃথিবীর ভারসাম্য ঠিক আছে কাদের জন্য?
এই উম্মতের উলামায়ে কেরাম এবং উলামায়ে কেরামের সাথে যারা সুসম্পর্ক রেখে এবং দ্বীনের জন্য যারা চোখের পানি ফেলে এই দ্বীনকে জিন্দা রেখেছে, বিশেষ করে এই কোরআনকে বুকে ধারণ করে শেষ রজনীতে উঠে কোরআন মুখস্থ করে এই দ্বীনকে জিন্দা রাখার জন্য কোরআন বুকে ধারণ করে এই মাদ্রাসায় লেখাপড়া করছে এবং লেখাপড়া করাচ্ছে, তাদের কারণে এই পৃথিবীটা কি আছে, টিকে আছে এবং পৃথিবীর ভারসাম্য ঠিক আছে। কারণ প্রমাণ কি? প্রমাণ হলো হাফেজ ভাইরা যা তারা সকলে জানেন, ২১ নম্বর পারা, ২১ নম্বর পারা সূরা লোকমান, ২১ নম্বর পারার ১৫ নম্বর পৃষ্ঠার মধ্যে একটি আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। এই শ্রেণীর মানুষ কারা? এক নম্বর প্রকার হলো এই মাদ্রাসার ছাত্র হুফাজ কেরাম, যারা এই কোরআন বুকে ধারণ করে। এই কোরআনকে মুখস্থ করার মূল সময় হলো, মৌলিক সময় হলো, আসল সময় হলো শেষ রজনীতে। কোরআন যারা মুখস্থ করে, হাফেজ সাহেবরা, যারা অভিভাবকরা, আপনারা অনেকে জানেন, দুপুরবেলা কিন্তু কোরআন মুখস্থ হয় না। দিনের বেলা আমুক্তা শোনানোর পরে, তেলাওয়াতের পরে, অর্থাৎ আগামীকাল, আজকে আগামীকাল ফজরের পরে যে এই সবকটা শোনাবে, এইটা স্বাভাবিকভাবে মুখস্থ হয় না, খুব মুখস্থ কম হয়। অর্থাৎ এইটা সুন্দরভাবে মুখস্থ করার জন্য আগে এমনভাবে নাজেরা পড়ে, পড়তে পড়তে মানে আত্মস্থ করে ফেলে, মুখস্থ হয় না কিন্তু মুখস্থ করার মতো এমনভাবে নাজেরা পড়ে, সেটা দুপুরের বেলা সেই কাজটা করে। এরপরে মুখস্থ করা শুরু করে মাগরিবের পরে, ঠিক আছে, মাগরিবের পর থেকে নিয়ে ইশার আগ পর্যন্ত মুখস্থ করা শুরু করে। তো তখনও পূর্ণাঙ্গভাবে মজবুত হয় না। তা আসল মজবুত হয় একবারে সিনার মধ্যে বসে যায়, সেই মূল সময়টা হলো রাতের শেষ রজনীতে। শেষ রজনীতে রাত্র 3টা 3:30টার সময় উঠে, অর্থাৎ সেই তাহাজ্জুদের সময় উঠে এই ছোট ছোট বাচ্চারা কোরআনকে মুখস্থ করার জন্য যখন শেষ রজনীতে উঠে প্রথমে 2 রাকাত বা 4 রাকাত সালাতুল হাজত পড়ে, হে আল্লাহ তুমি আমার বুকের মধ্যে কোরআনকে তুমি কি করে দাও, ফিট করে দাও, কোরআনকে বুকের মধ্যে ফিট করে দাও। এবং আমার উস্তাদ বৃন্দ যারা রয়েছেন, যারা কষ্ট করছে, মেহনত করছে, তাদের মেহনতের পূর্ণাঙ্গ বিনিময় দাও। আমার আব্বা আম্মা এত কষ্ট ক্লেশ করে এই মাদ্রাসার বেতন দিচ্ছে, এই মাদ্রাসার সহযোগিতা করছে, আমাকে দুনিয়ার লাইনে দিলে আমি অনেক টাকা পয়সা পাইতাম, মা বাবার সহযোগিতা করতে পারতাম, সেটা বাদ দিয়ে আমাকে দিনের জন্য এই মাদ্রাসায় দিয়েছে, আমার মা বাবাকেও তুমি কি করো, তাহলে সার্বিকভাবে আল্লাহ তাদেরকে হেফাজত করো, কামাই রোজগারের মধ্যে বরকত দাও। এই যে তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলে মা বাবার জন্য, অভিভাবকদের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য যে দোয়া করে, শুধু মা বাবা আলেম ওলামা না, সারা পৃথিবীর মাখলুকের জন্য এই উলামায়ে কেরাম ছাত্ররা দোয়া করে, যে এই দোয়ার বা দৌলতে কি হয়? চোখের পানির বাদৌলতে এই পৃথিবীর ভারসাম্য আল্লাহ রব্বুল আলামিন টিকিয়ে রাখেন এবং ঠিক রাখেন। কথা বুঝে আসছে? না হলে আমরা সমাজের মানুষ যেই অন্যায় করি, যেই অপরাধ করি, ব্যবসা বাণিজ্য করলে তার মধ্যে সব ফাঁকিবাজি, সুদ, ঘুষ, তব হারাম ছাড়া আমাদের আর কোনো কিছু নাই। সারা জীবন অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত গোটা জিন্দিগিটাই গুনার মধ্যে জর্জরিত। সারা পৃথিবীতে যারা ক্ষমতা নিয়ে আছে তারা এই অন্যায় অশ্লীল কাজের মধ্যে জর্জরিত, কিন্তু এই তারা যেই কাজ করছে অন্যান্য মানুষ পৃথিবী টিকে থাকার মতো সেই কাজ তারা করে না। সুতরাং অর্থাৎ এই উলামায়ে কেরাম এবং হুফাজে কেরাম শেষ রজনীতে উঠে তাদের নিজেদের জন্য দোয়া করে, কোরআন মুখস্থ করার জন্য দোয়া করে, দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য দোয়া করে, আপনারা সাধারণ মানুষ যারা রয়েছেন আমাদের আপনাদের সকলের পৃথিবীবাসীর সকলের জন্য দোয়া করে, যার কারণে পৃথিবীর ভারসাম্য ঠিক থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সমস্ত মানুষেরা যারা চোখের পানি ফেলে তাহাজ্জুদ পড়ে, তখন অর্থাৎ রাতের বেলা ইশার নামাজ পড়ে ঘুমাইলে তাদের ঘুম আসে না, কখন রাত্র 3টা বাজবে, 3:30 বাজবে, এরপর অর্থাৎ ডাইন কাতে শুইলে বাম কাত আবার উঠে যায়, বাম কাতে শোয়, আবার বাম কাতে শুইলে আবার ডাইন কাতে শোয়, কখন আবার 3টা 3:30 বাজবে। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের অর্থাৎ 21 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্ব তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। অর্থাৎ তারা ডাইন পাশ বাম পাশ হয়, উঠে চোখের পানি ফেলে, তখন কি করে? খাউফান ওয়া তামআ, অর্থাৎ ভয় এবং আশা নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, হে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, মাদ্রাসাকে হেফাজত করো, আমাদের দেশকে হেফাজত করো, অভিভাবকদের হেফাজত করো, সারা পৃথিবীর মানুষকে হেফাজত করো। এই চোখের পানি ফেলে এই ছাত্ররা, মাদ্রাসার উলামায়ে কেরাম এবং প্রকৃতপক্ষে দাঈ আল ইসলাম যারা, মুবাল্লিগে ইসলাম যারা, তারা দোয়া করে বিধায় এই দুনিয়ার ভারসাম্য টিকে আছে, ঠিক আছে। কথা বুঝাইতে পারছি তো? এই জন্য আপনারা যারা এই প্রতিষ্ঠানের সাথে আপনাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে দিয়ে আপনারা ধন্য হয়েছেন, আমি দোয়া করি যে কাল কিয়ামতের ময়দানে ইনশাল্লাহ এই ওলামায়ে কেরামের সাথে আপনারা জান্নাতে যাবেন। আমাদের জন্য দোয়া করবেন, সারা পৃথিবীর মানুষ সকলে যেন হিদায়াত পেয়ে যায়, এই প্রতিষ্ঠান যেন আরো বড় হয়। আব্দুর রহমান কারি জনাব হযরত মাওলানা কারি আব্দুর রহমান সাহেব, উনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। তা আলহামদুলিল্লাহ ওনার বা দৌলতে এই এখানে যে আমার সামনে ফেরেস্ট এখানে আছে, লিস্ট আছে, তো পুরা চকবাজার, হাজারীবাগ, কামরাঙ্গীরচর সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে হুফাজুল কোরআন ফাউন্ডেশনে 1 নম্বর হয়েছে। তো এখানে কতজন দেখলাম যে 78 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়ে 64 জন তারা মুমতাজ হয়েছে, আর 7 জন তারা স্টার মার্ক, গোল্ডেন মার্ক, ঠিক আছে, পেয়েছে। এই জন্য এটা সুখের সংবাদ। আর এরা পুরস্কারও পাবে। আপনাদের সন্তানদেরকে এখানে দিয়ে আপনারা ধন্য হয়েছেন, আরও সন্তানদেরকে এখানে দিবেন। আশপাশের সমস্ত মাদ্রাসা, কোনো মাদ্রাসার প্রতি কেউ আমরা কি করব না, কোনো হিংসা করব না। আপনার সন্তানরা এখানে পড়ে, অন্য জায়গায় যারা পড়ে তাদের জন্য দোয়া করব। সারা পৃথিবীবাসী সকলের জন্য, সকল মাদ্রাসার জন্য আমরা ইনশাল্লাহ দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের অধিবাসী বানায়।
অভিভাবক বৃন্দ, ছাত্রবৃন্দ, উলামায়ে কেরাম সকলে যেন আমরা একসাথে জান্নাতে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক।